হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এর দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে আপনারা অবশ্যই ভিডিও না করে সম্পূর্ণ দেখবেন প্রথম রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি সেখানে উপরে টোটাল কিন্তু ষোলোটি ইম্পর্টেন্ট বারোটি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো টু মিডলের বাহানো তিপান্ন জিরো থ্রি মিডলে বারো তেরো জিরো ফোর মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি উপরে টোটাল কিন্তু বারো বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভিড়ি অথবা অথবা ভের ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে জিরো এইট মিডলে চুয়ান্ন পঞ্চান্ন জিরো নাইন মিলে বাষর তেসরি জিরো টেন মিডলের দশ এগারো এবং এগারো মিডলের পাঠগুলো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি বারো মিডলে ছত্রিশ সাঁত্রিশ তেরো মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ চোদ্দো মিডলে বাহানো তে পান পনেরো মিডলে তিরিশ একত্রিশ ষোলো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সতেরো মিলে বারো তেরো পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও পরে কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পাঠ হচ্ছে তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইপোর্টেন্ট টার্গেট পাঠাতে হতে পারে উনিশ আটত্রিশ উনচল্লিশ উনিশ মিটের কুড়ি মিটের বাইশ তেইশ একুশ মিটলে বত্রিশ তেত্রিশের পার্ট তো নেক্সট হচ্ছে চব্বিশ মিটল থেকে উনত্রিশ মিনিটের দশটিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে যে পাটগুলো হাজার এবং তিনশোর ঘরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে ছাব্বিশ বাইশ তেইশ সাতাশ ছত্রিশ সাঁইত্রিশ আঠাশ চুরানব্বই পঁচানব্বই পনেরো এবং তো নেক্সট হচ্ছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটলের দশটিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো হাজার তিনশোর ঘরে ভেরি টার্গেট পাট হতে পারে তিরিশ মিনিটের পঞ্চাশ একান্ন একত্রিশ মিললে বাইশ তেইশ বত্রিশ মিলের আঠান্ন উনষাট তেত্রিশ মিলের আঠেরো উনিশ চৌত্রিশ মিললে আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ মিললে চল্লিশ একচল্লিশ নেক্সট রয়েছে ছত্রিশ মিল থেকে একচল্লিশ মিনিটলে দশেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলতে কি ছত্রিশ মিললে ছাপান্ন সাতান্ন সাঁত্রিশ মিললে চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ মিললে বিরাশি তিরাশি উনচল্লিশ মিললে শূন্য ছয় শূন্য সাত চল্লিশ মিললে সত্তর একাত্তর একচল্লিশ মিনিটলে শূন্য ছয় শূন্য সাত তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে টোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে হাজার এবং তিনশো করে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে সেচল্লিশ আট আঠাশ উনত্রিশ সাতচল্লিশ বারো তেরো আটচল্লিশ আটান্ন সাত তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে উপরে টোটাল কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পাঠ হয়েছে তো ভিড়ি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে একান্ন আঠাশ উনত্রিশ বাহান্ন আঠারো উনিশ তিপান্ন আট অষ্টাশি শূন্য চুয়ান্ন শূন্য আট শূন্য নয় ঊনপঞ্চাশ আটাত্তর উনআশি তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পাটগুলো তো এখানেও রেখে টোটাল বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে পঞ্চান্ন মিডলের অশটায় চুরানব্বই ছাপ্পান্ন মিললে চৌত্রিশ পঁয়ত্রিশ সাতান্ন মিললে বারোটায় চুরানব্বই পঁচানব্বই উনষাট মিডলের চুরানব্বই পঁচানব্বই এবং ষাট মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ ভেরি এক্সেলেন্ট বা ভিড়ি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে তেষট্টি মিললে বারো তেরো পাট আর চৌষট্টি মিললে অষ্টাশ উনব্বই পাট পঁচট ষোলো সতেরো পাঠ ছেষট্টি মিলে চুরাশি পঁচাশির পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি এমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ তো নেক্সট হয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে উনসত্তর মিডলের উনিশ চল্লিশ একচল্লিশ সত্তর মিললের ছাপান্ন সাতান্ন একাত্তর মিডলের শূন্য ছয় শূন্য সাত বাহাত্তর মিটলের আটাত্তর উনআশি সাত ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিটাল থেকে আটাত্তর মিটলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বলে রেখে চুয়াত্তর মিটার আটচল্লিশ উনপঞ্চাশ পঁচাত্তর মিললে বাহ বাইশ তেইশ ছিয়াত্তর মিটলের ছিয়ানব্বই সাতানব্বই সাতাত্তর মিললে বাহান তির এবং আটাত্তর মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে উনশি মিডল থেকে চুরাশি মিটলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানেও রেখে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট অ্যাক্সিডেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে অ্যাক্সিডেন্ট এক্সিলেন্ট অব ভেম্পর্ট হতে পারে একাশি মিললে বিরানব্বই তিরানব্বই বিরাশি মিললে আঠাশনত্রিশ তিরাশি মিললে ছাপান্ন সাতান্ন চুরাশি মিলে চুরানব্বই পঁচানব্বই নেক্সট হচ্ছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের অ্যাক্সিডেন্ট টার্গেট পাটগুলি এখানে বলতে কি ছিয়াশি মিললে ছত্রিশ সাঁত্রিশ সাতাশি মিললে চল্লিশ সাতচল্লিশ অষ্টাশি মিললে বাষট্টি তেষট্টি এবং ছাব্বিশ সাতাশ নব্বই মিনিটের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে একানব্বই মিনিট থেকে ছিয়ানব্বই মিলেটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বললে টোটাল বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পঁচানব্বই মিটির আঠাশ 29 ছিয়ানব্বই মিলে চুরাশি পঁচাশি একানব্বই মিনিটের আঠা বা বিরানব্বই মিলে বাহানব্ব বান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট হচ্ছে সাতানব্বই মিনিট থেকে ডবল আর মিটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বললে কি ডবল অ্যান্ড মিটলের শূন্য আর শূন্যের পাট আটানব্বই মিললে বাহাত্তর তিয়াত্তর সাতানব্বই মিললে ছিয়াশি সাতাশির পাট ভেরি এক্সেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পুরের